ভালো হয়নি লুচি ঘুগনি, ভালো লাগছে না বুঝতে কি পেট খারাপ, তাই সুন্দর করে তাই অল্প নিয়েছি, আমি তো পুরো ভর্তি করে দেখলাম, এখন তো খাওয়া দাওয়ার পরে শেষ হবেই।
অল্প নিয়েছি।
শুভ বিজয়, এই যে মিষ্টি মিষ্টি দিয়েছে। বাজারে মাছই নেই, আর একজনের কাছে কাতলা আছে, সেই কাতলা সে একা আছে বলে দাম বাড়িয়ে দিচ্ছে, এরকমই হয় বেসিক্যালি, তাই না? গুড মর্নিং, সুপ্রভাতে শুভেচ্ছা জানাচ্ছি একটা নতুন ভিডিও থেকে। আজকে লক্ষ্মী পুজোর পরের দিন, এবারে কিন্তু আমরা অপেক্ষা করব কোন পুজোর? লক্ষ্মী পুজোর পরে এবার কি পুজো হবে?
কালী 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 পুজো
জগদ্ধাত্রী, আচ্ছা কালী পুজো। যাই হোক, এখন এবারে তুই কি করছিস?
মধ্যে ছট পুজো আছে।
এই বসে আছি, তোর ভিডিও দেখছি।
আমার ভিডিও দেখছিস?
হ্যাঁ,
দেখ ভালো করে দেখ, আর শুধু বুড়ি দেখলে হবে না, তোমরাও ভালো করে দেখতে থাকো আর শেয়ার করতে থাকো। আর আপনি কি করেন?
এই ঠ্যাঙে ব্যথা তো তাই ইয়ে দিচ্ছি।
বাবা খুব ভালো। এখন মা ফোন টোন ঘাটাঘাটি শুরু করে দিয়েছে। চলো যা হবে কি না হবে সমস্ত শেয়ার করবো আজকের এই ভিডিওতে।
মাও তো দিতে
সকাল সকাল লুচি খাচ্ছে নাকি ঘুগনি দিয়ে? ভালো হয়নি লুচি ঘুগনি, ভালো লাগছে না বুঝতে, কারণ সেটা কালকে দিয়ে গেছিল। এখন মায়ের মাথায় পড়েছে বাজ, কারণ আজকে করতে হবে রান্না। আজকে অতিথি কিচেন থেকে খাবার পাঠাবে না, আজকে মায়ের মাথায় পড়েছে বাজ। বাবা
বাপরে, কত বড় হাঁ করেছে রে, উড়ে বাবারে।
নিজেকে নিজে কাজের লোককে বলে খাই দিচ্ছে। বল এবার কাজের লোককে খাই দে বল।
না, খাইয়ে দিলাম তো।
কাজের লোকটা ভালো,
খাবো না খাবো না, এই খাবো না খাবো না, হয়ে গেল।
ভালো সব খাবো না খাবো না সব খেয়ে নেয়।
কাজের লোকটা খুব ভালো তো।
ভালো না ভালো না,
হুম, খুব ভালো, ওই জন্য তো খাই দিয়ে ইচ্ছা করলো।
বা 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 সুন্দর সুন্দর। হ্যাঁ, আর লোকে বলে কাজের লোক। হ্যাঁ,
একটু পুঁই শাক খেতে ইচ্ছা করে রে।
সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি এখন। ও ভাইয়ের পাতে রসগোল্লা, আমার পাতে একটা রসগোল্লা নেই। বাহ ঠিক আছে, রসগোল্লা দরকার নেই। আমার দিদার বাড়ির ওই মিষ্টি সন্দেশটা আছে।
বাবা ও খেয়ে চলে গেছে, ওর পর লোকের বাড়ি দিয়েছি।
আমার লোকের বাড়ি আবার কে?
ওই যে গালু নিয়ে
ও বেরিয়ে পড়েছি আজকে। আজকে অতিথি কিচেন থেকে খাবার আসবে না বলে দিয়েছে, তাই এখন আমরা মাছ কিনতে বেরিয়েছি। যাই হোক, আজকে রান্না হবে। আজকে মায়ের মাথায় বজরা কাজ। অনেকদিন পরে মাছের বাজারে। অ্যাকচুয়ালি রান্না না হলে না মাছই বা কি কিনবো, তাই চলো কি মাছ নেওয়া যায়। বাজারে মাছই নেই, আর একজনের কাছে কাতলা আছে, সেই কাতলা সে একা আছে বলে দাম বাড়িয়ে দিচ্ছে। এরকমই হয় বেসিক্যালি, তাই না কাকা? আলাদাই ব্যাপার স্যাপার, মানুষ সুযোগের সদ্ব্যবহার করবেই, এটাই হচ্ছে মানুষের, কিছু মানুষের তো এটাই। থেকে কৃষ্ণদার ফোন, আমাদের ভাইদেরও ফোন, ওরাও ফোন করছিল, সবাই ইউটিউবার্সরা আজকে এসছে মিষ্টি খাওয়ানোর জন্য দেখেছে, মানে এরকম।
শুভ বিজয় করতে হবে ভাই।
শুভ বিজয়, শুভ বিজয় দাও, শুভ বিজয়। এই যে মিষ্টি মিষ্টি দিয়েছে, ঠিক আছে, সবাই দেখছে, সবাই নানপুরি খাচ্ছে, আমাকে মিষ্টি দিচ্ছে। আয় রে কপাল। এ বইদা মিষ্টি খাবেন? বইদা আসবে না। সবার সাথে আমি ভিডিও বানিয়েছি। কেমন আছিস তোরা সবাই? মিষ্টি খা, খাওয়া হয়ে গেছে তোদের? ওরে সাবা, আমার জন্য কেন কম পড়ে যাবে?
তোমার জন্য কম পড়ে যাবে তো, তুমি তো একবারে।
না একবারে আমি এরকম করে খাই, আর একটা একটা করেই খাবো, কোনো চাপ নেই।
এটা ওরা ভিডিও করে বলছে। সবাইকে এরকম করে মিষ্টি দিচ্ছে দাদারা, খুব ভালো লাগছে ঠাকুরের সামনে। আমাদেরও দাঁড় করেছে, আমাদেরও লাড্ডু দিয়েছে। বাহ খুব,
না, কিছুদিন আগে আমরা একটা প্রোগ্রাম করেছিলাম যে কিছু দুস্থ মানুষের শাড়িও দান করেছি।
হ্যাঁ
আবার কালী পুজো তো আমরা করবো, যতখানি বাচ্চাদের আর যত বাচ্চার হচ্ছে কিছু বয়স্ক মহিলাদের চেষ্টা করি যেন সবার জন্য করার।
বাহ বাহ খুব ভালো, খুব ভালো, বাহ বাহ দারুণ দারুণ,
এই মন্দির আমরা মন্দিরটা আরো বড় করতে চাই, এটাই সবার আশীর্বাদ।
বাহ। এই যে মন্দির, কি পেট খারাপ তাই সুন্দর করে, তাই অল্প নিয়েছি, আমি তো পুরো ভর্তি করে দেখলাম, এখন তো খাওয়া দাওয়ার পরে শেষ হবেই।
অল্প নিয়েছি। কই দেখা দেখা।
হ্যাঁ তো আমি তো এখন আমি তো শ্যুট করছিলাম তাই, হ্যাঁ শ্যুট করছিলাম, মায়ের রান্না করছে ওইটা।
হ্যাঁ ছুট করছি তাই তো বললাম। কই না তো
নাটক, তুমি শুধু নাটক তোমার তোমার কাছ থেকেই শেখা যায়। আমার পেট ব্যথা করছে, পেটে এই হচ্ছে,
পেট ব্যথা বলছে, পেটটা ভার হয়ে আছে আমার।
তাহলে ভালো হলে কি করে মানুষ খায়?
একটু খেলাম।
যাক, ও খাওয়া দাওয়া করছে, খেতে বসে এডিট করতে বসে বসে পড়েছে, আলাদাই ব্যাপার।